আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা ছোট্ট একটা বিষয় সম্পর্কে জানব। সেই বিষয়টি হলো আপওয়ার্ক মার্কেটপ্লেস। আপওয়ার্ক হলো একটা অনলাইন ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস, যেটার প্রতিষ্ঠাকালে নাম ছিল ওডেস্ক। 2015 সালে ওডেস্কের নামকে পরিবর্তন করে আপওয়ার্ক করা হয়। বর্তমান বিশ্বে 180টি দেশে 2 মিলিয়নেরও বেশি ফ্রিল্যান্সার রয়েছে। আপওয়ার্ক মার্কেটপ্লেসে দুই ধরনের কাজের অপরচুনিটি রয়েছে। Number 1 remote job, number 2 hourly job. Remote জবটা কি বেসিক্যালি? ধরে নিলাম একটা বায়ার আমাদেরকে একটা সোশ্যাল মিডিয়া কাভার ডিজাইন করার জন্য দিল। এই কাভারটা ডিজাইন করার জন্য আমার যত সময় লাগুক না কেন, বায়ার আমাকে ফিক্সড একটা অ্যামাউন্ট নির্ধারণ করে দিল যে এই সোশ্যাল মিডিয়া কাভারের জন্য $10 বায়ার আমাকে দিবে। আমি যত সময় নিয়েই কাজ করি না কেন, বায়ারের নির্ধারিত সময়ের মধ্যে তাকে কাজটা ডেলিভারি করে দিলাম এবং বায়ার আমাকে যে $10 দিল, এইটাই হলো বেসিক্যালি রিমোট জব। আর আওয়ারলি জবের ব্যাপারটা এরকম, আমরা যখন আওয়ারলি জবে অ্যাক্সেস নিব, ওই সময় থেকে যখন 1 ঘন্টা আমি বায়ারের কাজ করব, এই 1 ঘন্টা কাজের জন্যই বায়ার আমাকে আলাদাভাবে একটা চার্জ দিবে বা একটা ডলার নির্ধারণ করবে। এটাই হলো বেসিক্যালি আওয়ারলি জব। তাই আপওয়ার্ক মার্কেট প্লেসে আমরা এই দুই ধরনের জব অপরচুনিটি পেতে পারি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।